আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকার কর্তৃক একটি নতুন অনুমোদন পেশ হয়েছে, অর্থাৎ সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন সেই সম্পর্কে বিস্তারিত জানা গেল। এই বিষয়ে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা কত শতাংশ ভাতা প্রাপ্য হবেন এবং কী কী সুযোগ সুবিধা আপনাদের থাকতে পারে। তো উক্ত বিষয় সম্পর্কে গত রবিবারে সচিবালয়ের নিজ দপ্তরে এক সংবাদ ব্রিফিং হয়। এই ব্রিফিংয়ের তথ্যে জানানো যায় যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান অন্তর্বর্তী সরকারের সব সরকারি কর্মকর্তা ও কর্মচারীর জন্য মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি অবসরপ্রাপ্ত পেনশন ভোগকারী এই সুবিধা আওতায় থাকবেন। পিয়ন থেকে শুরু করে মন্ত্রিপরিষদের সচিব পর্যন্ত সবাই এই ভাতা পাবেন। তবে ভাতার ক্ষেত্রে দুই ধাপে থাকতে পারে। কর্মকর্তাদের জন্য সামান্য কম এবং কর্মচারীদের জন্য তুলনামূলক বেশি দেওয়া হতে পারে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে 14.5 লাখের বেশি কর্মকর্তা ও কর্মচারী কর্মরত আছেন। জীবনযাপনের ব্যয় সামাল দিতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির কারণে যে অতিরিক্ত ভাতা দেওয়া হয় সেটি মহার্ঘ ভাতা নামে পরিচিত। এটি মূলত বেতনের একটি নির্দিষ্ট শতকরা অংশ হিসাবে প্রদান করা হয়। অর্থাৎ মহার্ঘ ভাতা চালু হলে কর্মকর্তা কর্মচারীর মোট বেতন বৃদ্ধি পাবে। সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই। যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার, অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতার কমিটি গঠন করা হয়েছে, যেখানে আমি আছি। আমরা সামনের সপ্তাহে প্রথম সভা করব। সর্বোচ্চ ধাপ ও সর্বনিম্ন ধাপ এবং কর্মকর্তা ও কর্মচারীদের জন্য ধাপ কিভাবে ঠিক করা হবে তার কৌশল বের করা হবে বলে তিনি জানিয়েছেন। এতে আরও জানিয়েছেন যে মহার্ঘ ভাতার সুবিধা পেনশন ভোগকারীরাও পাবেন, সে ব্যাপারে সরকার একমত। সচিব বলেন, তাদের চেষ্টা থাকবে সম্ভাব্য সংক্ষিপ্ত সময়ের মধ্যে সরকারি সুপারিশ করা, সুপারিশ দিলে বাস্তবায়ন করবে সরকার। তিনি জানান, মহার্ঘ ভাতার হার কত শতাংশ হবে তা নির্ধারণ কমিটি সুপারিশে করবে। তবে সেই সুপারিশ পুরোপুরি বাস্তবায়ন করা হবে কিনা তা সিদ্ধান্তের উপর নির্ভর করে, অর্থাৎ সরকার যে সিদ্ধান্ত যদি নেন তাহলে এটা সরকারের উপর ডিপেন্ড করবে। এ প্রসঙ্গে সচিব সম্প্রতি চাকরির প্রবেশাধিকার বয়সসীমা বাড়ানোর সুপারিশের উদাহরণটি নেন। তিনি বলেন, কর্মকর্তাদের মূল বেতন ও কর্মচারীদের মূল বেতন এক নয়। এই মহার্ঘ ভাতা হয়তো এমন হতে পারে কর্মচারীদের একটু বেশি থাকতে পারে, অর্থাৎ যারা কর্মচারী আছেন তাদের একটু মহার্ঘ ভাতা বেশি দেওয়া হতে পারে এবং যারা ঊর্ধ্বতম কর্মকর্তা আছেন তাদের ক্ষেত্রে একটু কম হতে পারে। তো এখানে যারা চতুর্থ শ্রেণীর কর্মচারী আছেন, বিশেষ করে সরকারি কর্মচারী যারা আছেন তাদের জন্য হয়তো ভালো কিছু আসতে পারে। তো এই ছিল মহার্ঘ ভাতা সম্পর্কিত আপডেট তথ্য। এছাড়াও অন্য অন্য বিষয় সম্পর্কে আপনাদেরকে পরবর্তীতে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।